বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন আপনাদের মাঝে নিয়ে আসছি। আর আজকের প্রতিবেদনে আপনারা দেখতে পাবেন অসংখ্য ফেন্সি কবুতর একদম সীমিত দামের ভিতরে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর কবুতর মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটিও দেখার মতো আছে। ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দর্শক দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আর কবুতরগুলোর দামও থাকবে ইনশাল্লাহ একদম সীমিত দামের ভিতরে আপনারা পাবেন। বিশেষ করে দর্শক আজকে সিঙ্গেল অনেক কবুতর আছে, বিশেষ করে মুন্ডি আপনারা সিঙ্গেল অনেক নর্মাদি আছে ভাইয়ের কাছ থেকে আপনারা সিঙ্গেল নর্মাদি নিতে পারবেন। দেখেন ইন্ডিগো সিঙ্গেল একটা মুন্ডির মাদি আছে, বাসায় এখানে জোড়া আছে, সিঙ্গেল আছে। আপনাদের যার যেটা লাগে ইনশাল্লাহ আপনারা এখান থেকে সিঙ্গেল নর্মাদিও নিতে পারবেন। এছাড়া জোড়া তো আছেই, আপনারা জোড়াও অ্যাভেলেবেল ভাইয়ের কাছে আছে, আপনারা জোড়াও নিতে পারবেন। দেখেন সিঙ্গেল মুন্ডির মাশাল্লাহ গেট আপ কোয়ালিটি কি, আফসান গ্রিজেল একটা সিঙ্গেল মুন্ডির নর আছে, দেখতে পারতেছেন। আরও অন্যান্য অসংখ্য কোয়ালিটি সম্পূর্ণ ফেন্সি কবুতর আছে ভাইয়ের কাছে আজকে। ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক। তো যাই হোক দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ কালেকশন তো আজকে ভাই খুব সুন্দর সুন্দর কালেকশন করছেন দেখা যাচ্ছে আমার দর্শকের জন্য। ঠিকানা মোবাইল নাম্বারটা আগে বলেন ভাই।
ঠিকানা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা, আর ফোন নাম্বার 01624460119।
ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ এই একই নাম্বার নাকি ভাই? দ্বিতীয়বার দেখতে চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাইয়া?
ভাই দর্শকের উদ্দেশ্যে আসলে তেমন কিছু বলার নাই, জাস্ট যে ভিডিওতে যেরকম দাম দিছি একেবারে রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করছি, অযথা কেউ দামাদামি করবেন না,
আচ্ছা, যেটা দাম দর করার অপশন আছে সেটা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
অবশ্যই দামাদামি করবেন।
তাহলে ভাই দেরি না করে ভিডিও শুরু করি নাকি?
জি ভাই।
তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে চরেরা, একটা হলো ইন্ডিগো, একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, আর দুটারই মাশাআল্লাহ দেখেন সুন্দর ফুল আছে। ভাই নরকুন্ডা মাদি কোনটা?
জি ভাই, নর কালোটা আর ইন্ডিগোটা মাদি।
ইন্ডিগোটা মাদি না?
জি
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে?
শতভাগ ভাই।
রানিং কবুতর ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাইজান এই প্রথমে জোড়াটা?
ভাই মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
সাথে এই যে একটা বন্ডিনেট মাদি ফ্রি।
সাথে একটা বন্টিনেটার মাদি আছে, এটার সাথে গিফট থাকবে নাকি?
জি ফ্রি।
ফ্রি থাকবে। তাহলে 3 পিস, মানে একটা বন্টিনেটার মাদি আর চরের আর জোড়াটা, তিনোটাই রানিং কবুতর, মাত্র 2000 টাকা দর্শকরা পাচ্ছেন।
জি ভাই।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকায় এই 3 পিস কবুতর, চরের আর জোড়া এবং বন্টিনেটার সিঙ্গেল মাদি।
ভাই মডার্না দেখতেছি নাকি?
জি
স্পেঞ্জেল মডার্না। দর্শক দেখেন দুইটার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ একদম সেম সেম প্রিন্ট। আর কবুতরগুলো খুবই চঞ্চল দেখতে পারতেছেন, ছোটাছুটি করতেছে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই মাত্র 10 পরে আছে,
মাত্র 10 ফেদার, মানে নতুন কবুতর, নতুন কবুতর।
নতুন কবুতর একেবারে।
এই সামনে যেটা এটাই হচ্ছে নর, আর এই যে এখন হাতের ডানে যেটা দেখতেছেন দর্শক এটা হচ্ছে মাদি।
জি
একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়াটা থেকে। তো জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই আজকে কোনো দামাদামি যদি না করে মাত্র আজকের লাগা 2500 টাকা যান, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা দর্শক আপনারা পাচ্ছেন এই মডার্নার পেয়ারটা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, একদম ইয়াং জোড়া, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। 2500 টাকায় পাচ্ছেন স্পেঞ্জেল মডার্না। ভিডিও স্ক্রিন দর্শক এক পিস সিঙ্গেল আপনারা কি কালার ভাই এটা?
ভাই স্টেনসিল লাহোরি মাদি।
স্টেনসিল কালারের সিঙ্গেল লাহোরের মাদি।
জি
আচ্ছা, সিঙ্গেল এক পিস মাদি, আমি একটু ঘুরে ঘুরে দেখাই, এই পাশটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন দুটা পাশই দেখেন, সিঙ্গেল একটা মাদি, রানিং তো না ভাই?
ভাই মাত্র 10 পরে আছে,
মাত্র 10 ফেদারে আছে, এখনো ডিম বাচ্চা করে নাই, একদম ইয়াং।
ডিম পারছে ভাই।
ডিম পারছে না?
জি জি
আচ্ছা, ইয়াং একবারে ইয়াং একটা সিঙ্গেল মাদি। কত চাচ্ছেন ভাই?
ভাই মাদিটার দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা,
জি এই যে মাদির সাথে একটা নর ফ্রি, একটা নর ফ্রি, এটাও স্টেনসিল ভাই।
মানে মাদির সাথে এটাও স্টেনসিল। আচ্ছা, এটা হলো ফ্রিতে দিয়ে দিবেন, মানে জোড়াটা পাচ্ছেন দর্শক মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, মাত্র 2000 টাকা পাচ্ছেন এই জোড়াটা। সম্মানিত দর্শক আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন ম্যাকপাই ড্যানিশ ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের ভিতরে, আসলে অনেক বড় সাইজের, আর চোখগুলা তো দেখতে পারতেছেন, চোখ এবং ঠোঁট লাল গিয়ারের ভিতরে আছে। আর সামনেরটা হচ্ছে এখন বামে চলে গেছে, এটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা ভাইয়া।
ভাই শতভাগ ভাই।
আচ্ছা, এটা রানিং পেয়ার না?
ভাই ডিম বাচ্চা করবো না, ডাবল টাকা ফেরত ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই আজকে মাত্র 3500 টাকা ভাই, 3500।
মাত্র? এটা কি ফাইনাল ভাই?
আচ্ছা যান আজকে লাগে দিয়ে দিলাম 3000 টাকা যান।
একদম থাকবে দর্শক মাত্র 3000 টাকায় ম্যাকপাই ড্যানিশের জোড়াটা আপনারা নিতে পারবেন।
একবার টকটকে লাল গিয়ার ভাই,
জি, আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, মাত্র 3000 টাকায় পাচ্ছেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ফ্যান্টাল কবুতর, এখানে একটা জোড়া। ভাই বয়স কেমন চলতেছে এটার?
রানিং ভাই।
সামনেটা নর, পিছনেটা মাদি।
জি জি
এই যে নর এবং মাদি দর্শক দেখতে পারতেছেন। রানিং জোড়া, দাম চাচ্ছেন কত ভাই জানেন এই রানিং জোড়াটার?
ভাই দামাদামি নেই, মাত্র 1500, মাত্র 1500।
মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা আপনারা বাইরের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন, রানিং একটা ব্ল্যাক কালারের ফ্যান্টাল লাক্ষা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। নর এবং মাদি অনেক বড় বড় টেল দেখতে পারতেছেন। সামনেটা নর, এখন এই যে দেখতেছেন এটা হচ্ছে মাদি। মাত্র 1500 টাকা ভাই আপনাদেরকে দিচ্ছে।
মানে দর্শক দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে একজোড়া ব্ল্যাক নান, সামনে কি নর ভাই না?
জি জি, রানিং পেয়ার ভাই, শতভাগ ভাই।
আর ডানেরটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা। আচ্ছা, কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
মাত্র আজকে এলাকা 1200 টাকা ভাই, 1200।
একদম কত থাকবো ভাইয়া? মাত্র 1200 টাকা।
জি
মাত্র 1200 টাকা দর্শক আপনারা এই রানিং জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সামনে মাদি, পিছনে হচ্ছে নর, রানিং জোড়া ব্ল্যাক নান। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখা যাচ্ছেন ভাই?
জি ভাই, মুন্ডিয়ান ভাই।
মুন্ডিয়ান। আচ্ছা, ডানেরটা কি মাদি তাই না?
জি
এখন সামনে চলে আসছে এটা হচ্ছে নর।
জি,
আচ্ছা, বয়স কেমন হয়েছে ভাই?
রানিং কবুতর
রানিং কবুতর। দাম চাচ্ছেন কত ভাইজান?
মাত্র আজকে কোনো দামাদামি নেই, মাত্র 2500 টাকা, মাত্র 2500।
মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় দর্শক আপনারা এই জোড়াটা, মুন্ডির জোড়া পাচ্ছেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর, রানিং পেয়ার। আশা করি দর্শক কিংয়ের চেয়েও কম দামে দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কিং কবুতরের দামে পাচ্ছেন মুন্ডি কবুতর।
জি ভাই,
মার্শাল্লাহ কোয়ালিটির সিঙ্গেল এক পিস শৌখিন দেখতেছি, টাইগার কালার মাদি, মার্শাল্লাহ মাদি আবার তার উপরে, এবং মাদির পায়ে তো ভাই ভাই ইম্পোর্টেড রিং আছে মার্শাল্লাহ, এটা ইম্পোর্টেড রিং দর্শক দেখতে পারতেছেন।
মাদি ভাই, ইম্পোর্টেড রিং ভাই।
কোয়ালিটি দেখেন, ইম্পোর্টেড কবুতরের কোয়ালিটি থাকে যেরকম, মার্শাল্লাহ কোয়ালিটি। তো সিঙ্গেল এই মাদিটা ভাইয়া কত চাচ্ছেন দাম?
ভাই এইটার দাম পড়বে একদম 4500 টাকা ভাই, 4500।
একদম পড়বো ভাইয়া 4500 টাকা।
জি এটাই ফিক্স।
এটাই লাস্ট প্রাইস ভাইয়া, এটাই ফিক্স থাকবে দর্শক, 4500 টাকা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক মুরাসেল দেখতেছি আমরা, সাদা একটা জোড়া আছে ভাইয়ের কাছে। বামে যেটা দেখতেছি এটা নর তাই না ভাই?
জি
আর ডানেরটা হচ্ছে মাদি। খাঁচাটা অনেক বড়, কবুতরগুলা এই জন্য একটু ছড়ায় ছড়ায় থাকে। যাই হোক, রানিং একটা জোড়া দেখতে পাচ্ছেন দর্শক। কত চাচ্ছেন ভাইয়া?
ভাই, চাওয়া যায় নাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা দর্শক আপনারা এই হোয়াইট মুরাসেলের রানিং জোড়াটা পাচ্ছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন শেপগুলা দেখেন, একদম বড়শির মতন বাঁকা, অরিজিনাল মুরাসেল, সাদা মুরাসেল রানিং জোড়া।
জি ভাই, ভাই গড়গড়ি দুইটাই মাদি ভাই।
কি দাইতেছেন ভাই? গরগরি না? স্প্যানিশ গরগরিও, দুইটাই হচ্ছে মাদি।
জি দুইটাই মাদি,
দুইটাই কি বয়স কি রানিং হয়েছে?
দুটোটাই রানিং মাদি।
দুটোটাই রানিং মাদি।
জি
আচ্ছা, কয় টাকা চাচ্ছেন দাম ভাই?
ভাই, সিঙ্গেল নিলে 1500 টাকা পিস, আর দুইটা নিলে 2500 টাকা মাত্র।
দুইটা নিলে মাত্র 2500 টাকা।
জি
দুই মাদি একসাথে নিলে মাত্র 2500 টাকা পাচ্ছেন। সিঙ্গেল যদি কেউ নেন 1500 টাকা পার পিস। দর্শক যার যেভাবে সুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই, অনেকজন বলবে ঝুল নাই, আমি একটু জিনিসটা দেখাই দিই। এটা কিন্তু প্রত্যেকটা ঝুল আছে, মাদি কবুতর ডাকে কম তো এই কারণে ঝুল দেখা যায় না, দুটোটারই ঝুল আছে ভাই।
জি জি, মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক একদম টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর আমরা দেখতে পারতেছি ব্ল্যাক কালারের ভিতরে ভাইয়ের কাছে। ডানেরটা কি ভাইয়া?
ডান একটা নর।
বামেরটা মাদি।
জি, নর হলে ইম্পোর্টেড রিং ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। আর নর হচ্ছে ইম্পোর্টেড না, আর মাদি হচ্ছে হোম ব্রিডের, কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ দুইটাই ইম্পোর্টেড।
জি, হোম ব্রিড। দুইটা কোনোটা থেকে কোনোটা কম না ভাই।
জি জি জি। তো জোড়া হলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাই?
ভাই 6500 টাকা ভাই। 500
6500 টাকা। এটা কি ভাই আলোচনার সুযোগ আছে ভাইয়া?
কিছু কম রাখা যাবে ভাই,
কিছুটা কম রাখা যাবে, একদম না, দাম দর আপনারা করতে পারবেন দর্শক। কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। দেখছেন মুন্ডি ভাই 2500 টাকায় দিছে, মুন্ডির মতো আবার মুন্ডি 20-25 হাজার টাকা এখনো চলতেছে।
এখনো চলতেছে ভাই।
তো এরকমই আর কি সব কিছু কোয়ালিটির উপরে হয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন এবং ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে কমিয়ে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে সিঙ্গেল অ্যান্ডোলজিয়ান কালারের এক পিস সিঙ্গেল মুন্ডি, তাই না ভাই?
জি
আচ্ছা, একটা সিঙ্গেল মুন্ডি আছে এখানে, মাদি না?
মাদি ভাই। জি,
আচ্ছা, একটা হলো সিঙ্গেল মুন্ডির মাদি, 9 ফেদার চলতেছে।
9 পরে আছে
আচ্ছা, কত চাচ্ছেন ভাইয়া এই সিঙ্গেল মুন্ডির মাদিটা?
ভাই। মাত্র আজকে লাগা দিয়ে দিলাম 7000 টাকা ভাই।
7000 টাকা।
জি না, একেবারে দিয়ে দিছি।
আলোচনার সুযোগ আছে ভাইয়া? একদমই দিচ্ছেন ভাই?
জি আচ্ছা যান, একদম 6500 ভাই, 6500।
একদম থাকবে ভাইয়া 6500 টাকা।
জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখাতে যাচ্ছেন ভাই?
ভাই মডার্না।
মডার্না ব্ল্যাক চেকার কালার নাকি?
জি জি,
ব্ল্যাক চেকার কালার মডার্না কবুতর দর্শক, অনেক বড় বিগ সাইজের দেখতে পারতেছেন।
এটা আর্জেন্ট মডার্না বলে ভাই।
আচ্ছা, তো এখন আমরা ডানে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা নর, এটা মাদি।
আর এখন সামনে চলে আসছে ডান দিকে, এটা হচ্ছে মাদি নাকি?
জি
নর আর মাদি অনেক বড় মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে।
ভাই, একেবারে শো কোয়ালিটি না হলে ভাই টাকা দেওয়া লাগবে না, সরাসরি এসে দেখে নেবে।
জি জি জি। আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, Master pair.
মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা, দামটা ছোটো করে বলে দিবেন ভাইয়া।
ভাই ছোট করে না, একেবারে রিজনেবল দাম, মাত্র আজকের লাগা একদম 4500 টাকা দেন।
জি, 4500 টাকা।
4500।
মাত্র 4500 টাকা আপনারা এই বিগ সাইজের ব্ল্যাক চেকার মডার্নার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখন ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর, মানে পিছনেরটা হলো নর, সামনেরটা হচ্ছে মাদি। সাইজটা তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই এটা হলো ব্ল্যাক মডার্না ভাই।
কি দায়িত্ব আছেন ভাই? ব্ল্যাক মডার্না মাশাআল্লাহ।
জি
এটা কি ভাই নর না মাদি?
এটা নটটা।
এটা নরটা, এটা মাদিটা না?
জি, মাদিটা আবার ইম্পোর্টেড রিং।
মাশাআল্লাহ, মাদি হচ্ছে ইম্পোর্টেড।
জি, নটটা হোম ব্রিড ভাই, হোম ব্রিডই 2021 সালের,
আচ্ছা, নর হচ্ছে কি? নর তো ইম্পোর্টেড। আচ্ছা আচ্ছা, নরটা হলো হোম ব্রিডের 2021-এর,
আর মাদি হলো ইম্পোর্টেড 2020।
2020। মাশাআল্লাহ, গেট আপ কোয়ালিটি আপনাদের সামনেই আছে দর্শক, দেখতেই পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে। ভাইজান জোড়াটা ছোট করে দামটা বলে দেবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই। ভাই ছোট করে দাম না, এটা চাওয়া দাম দিলাম যান 10,000 টাকা।
চাওয়া দাম।
জি
এটা হচ্ছে নর দর্শক, একটু ভালোভাবে দেখাই আপনাদের। এটা হচ্ছে নরটা, এই হচ্ছে মাদিটা। নর মাদি দুইটাই আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। তো আশা করি দর্শক আপনারা আপনাদের যেটাই পছন্দ হয়, যেভাবে পছন্দ হয় আপনারা সংগ্রহ করে নেবেন। আর জোড়াটা কি ভাই আমি একটা কথা বলে বলেছি, যেভাবে ইচ্ছা সংগ্রহ করে নিতে পারবেন। মানে সিঙ্গেল কি নর্মাদি দেওয়া যাবে?
না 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 ভাই, জোড়াটাই না লাগবে।
জোড়াটাই দেওয়া নেওয়া লাগবে, তাই না ভাই? জোড়াটা ধরে নিতে হবে। তো আলোচনার সুযোগ আছে, তাই তো ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি। সজীব ভাই মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া স্প্যানিশ গ্রানাডিনো না?
জি ভাই, গ্যানাডিনো ভাই। জি
আচ্ছা, মাদিরে তো ভাই দৌড়াইতে আছে।
ভাই, ও দুনিয়ার পাগল ভাই, দুনিয়ার পাগলা ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন বিগ সাইজের। এই হচ্ছে নর, মাদিরে তো মারতে আছে দেখে একটু সরাই দিল ভাই। এই যে নরের সাইজ গেট আপ দর্শক আপনাদের সামনে একদম পাংখা পুরা ঘুরতে আছে, হ্যাঁ ডাকে আর গোর। মাশাআল্লাহ কোয়ালিটি, কোয়ালিটি দেখলে পরাণ শান্তি।
অস্থির পাগলা
তো যাই হোক, মাদিরা আর একটু দেন ভাই, মাদিরা আর একবার দেখাই দর্শকদের। মারতে আছে বুঝতেছি, হ্যাঁ যা ওটা সামনে যাইতে ভয় পাইতে আছে ভাই, মারিস না, বেশি মারিস না। তো ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। কোনো দামাদামি নেই, একদম পড়বে 6000 টাকা ভাই, একদম 6000
একদম ভাইয়া 6000 টাকা পড়বো নাকি? তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজটা তো দেখতে পারতেছেন, কোয়ালিটির উপরে আসলে কবুতরের দাম হয়। থাক মাদিটার আর মারিস না, তুই একটু রিল্যাক্সে থাক, মাদিরা একটু দেখে।
ভাই। ওর খাঁচায় সারা মাদিরে মারবই ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক এক জোড়া মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে, সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একদম ব্রিডিং মুডে আছে। এখন যেটা আমরা সামনে দেখতেছি এটা মাদি, তাই না ভাই?
জি ভাই,
আর ওই যে নট তো ঘুরে ঘুরে ডাকতে আছে। ডিম বাচ্চা করা ভাই না?
শতভাগ ভাই।
কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটার দাম?
ভাই কোনো দামাদামি না, একদম পড়বে 6000 টাকা ভাই, 6000 টাকা ভাই।
একদম ভাইয়া 6000 টাকা পড়বো না?
জি।
একদম পড়বো দর্শক 6000 টাকা। তো আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে মাশাআল্লাহ বলার কিছু নাই, প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারতেন যে এটার আসলে সাইজ কি আর কোয়ালিটিটা কি। একদম ব্রিডিং মুডে আছে। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা মুন্ডি দেখতেছি এখানে ভাইয়ের কাছে। কালার অবশ্য দুই কালার, দুইটা, একটা হচ্ছে ব্লুবার আর এই যে ব্লুবার মাদি।
ব্লুবার মাদি ভাই,
আর এটা কি কালার ভাইয়া?
নট হলো গ্রিজেল ভাই, হোয়াইট গ্রিজেল, গ্রিজেলের ঘরের থেকে আসছে, সাদা এসে গেছে।
গ্রিজেল, হোয়াইট গ্রিজেল নাকি? হোয়াইট আচ্ছা আচ্ছা আচ্ছা। তো জোড়াটা ভাই রানিং তাই না?
জি
আচ্ছা আচ্ছা। কত চাচ্ছেন ভাই জোড়াটার দাম?
ভাই, জোড়াটা নিলে দাম পড়বে আজকে 7500 টাকা ভাই।
7500 টাকা।
জি, ওটা আলোচনা সাপেক্ষে রাখা যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সিঙ্গেল যদি চায় দর্শক পাইবো ভাই? আলোচনা সাপেক্ষে সিঙ্গেল লাগলে নিতে পারবেন নর্মাদি দর্শক, সেটা ভাই সাথে ফোনে কথা বলে নেবেন। আর জোড়াটা হলো 7500 টাকা।
500 টাকা।
তো দর্শক আরও এক জোড়া মুন্ডি আমরা দেখতে পারতেছি এখানে, ব্ল্যাক টাইগার নাকি ভাই?
জি, red colour, red checker, red checker sorry,
আর হচ্ছে red colour, red checker আর কি। red চেকারের ভিতরে ব্ল্যাক যেটা, এটা কি নর না মাদি ভাই?
মাদি।
ব্ল্যাকটা হচ্ছে মাদি, আর চেকার যেটা এটা হচ্ছে নর।
জি, নর
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটা রানিং কবুতর, ডিম বাচ্চা করানো
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এই জোড়াটা নিলে পড়বে 5000 টাকা।
5000 টাকা। আলোচনার সুযোগ আছে ভাই?
না, একদম 5000 টাকা। নর্মাদি সিঙ্গেল চাইলে ওটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন নর্মাদি যদি লাগে। আর জোড়াটা হলো 5000 টাকা।
জি
দর্শক ভিডিও স্ক্রিনে দেখতেছেন আরও এক পেয়ার মুন্ডি আছে এখানে, কালারটা তো দেখতেই পারতেছেন। ভাই নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই, নর এই যে ডান পাশেরটা।
ডান পাশেরটা নর, আর এই যে এখন সামনে চলে আসছে এটা হচ্ছে মাদি নাকি?
জি মাদি
আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, রানিং কবুতর।
রানিং কবুতর।
জি
হ্যাঁ, এটা একটু সরাই দিলাম, একটু ভালোভাবে দেখাই দর্শকদের। নর এবং মাদি দেখেন দর্শক, ফ্লোর টাচ বডি মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে। তো ভাইজান এই জোড়াটা কেমনে কি ভাই, দামটা যদি বলতেন?
10,000 টাকা ভাই,
10,000 টাকা। এটা কি আলোচনার সুযোগ আছে ভাই?
কিছু কম রাখা যাবে
কিছু কম রাখা যাবে, দাম দর করতে পারবেন দর্শক।
হাতে হাতে কিচ্ছু কম রাখা যাবে।
জি, দাম দর করে আপনারা নিতে পারবেন। সজীব ভাই আবার মুন্ডি সিঙ্গেল।
জি ভাই।
আচ্ছা, এটা হলো এন্ডিগো কালার তাই না?
জি মাদি ভাই, ইন্ডিগো মাদি
এই যে এন্ডিগো একটা মাদি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, খুব চমৎকার কোয়ালিটি। রানিং হইছে ভাই, ডিম বাচ্চা করানো।
ভাই, ডিম বাচ্চা করানো
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। মাদিটা পড়বে 8,500 টাকা ভাই।
8,500 টাকা।
জি কিছু কম রাখা যাবে ভাই,
চাওয়া দাম না একদম ভাই? কিছু কম রাখা যাবে, আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন দর্শক। কালার তো দেখতেই পারতেছেন, একদম ইন্ডিগো, অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসা অ্যান্ডালুজিয়ান কালার, পিছনে ফেদারগুলা
পুরো অ্যান্ডালুজিয়ান কালার ভাই।
ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
সিঙ্গেল এক পিস আমরা দেখতেছি, মুন্ডি দেখতেছি।
জি
আচ্ছা, কালারটা হচ্ছে আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল মুন্ডির সিঙ্গেল একটা নর, তাই না ভাই?
আফসান গ্রিজেল নর কবুতর। জি
আচ্ছা, আমরা একটু ভাই ওইটা ওই খাঁচাতে নিয়ে দেখাই। তো আমরা শো খাঁচাতে নিয়ে আসছি, কোয়ালিটিটা দেখাই দর্শক আপনাদের। দেখেন মাশাআল্লাহ, একদম পায়ের ফেদা, মানে ফেদার জন্য পা দেখাই যাচ্ছে না, একদম কোয়ালিটি সম্পন্ন একটা সিঙ্গেল নর, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, তো নরটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সবাইকে ভাই রাখছেন, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, সিঙ্গেল এই নটটা সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি আছে মাশাআল্লাহ। আমি একটু ঘুরে দেখাই দোনোটা পাশেই, কালারটা দেখাই, ওই পাশটা একটু দেখাই। এই যে দেখেন, দুইটা পাশেই দেখেন। সিঙ্গেল আমরা আরও এক পিস মুন্ডি দেখতেছি, এটা হচ্ছে দেখতে পারতেছেন মিলি কালারের ভিতরে মিলিবার, মিলিবার সিঙ্গেল একটা মুন্ডির নর, এটাও নর মাশাআল্লাহ, অনেক বড় সাইজে দেখতে পারতেছেন, রানিং নর, তাই না ভাই?
মিলিবার জি নর। জি ভাই।
কত চাচ্ছেন ভাই জান এই নরটা?
ভাই নটটা নিলে একদম পড়বে, কোনো দামাদামি নেই, একদম পড়বে 6,000 টাকা।
জি ভাই, একদম পড়বো 6,000 টাকা।
জি।
কোনো দর্শক যদি নিতে চান, আগ্রহী থাকেন, অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সাইজটা তো দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।